আমি তো মনে করি আমি শতভাগ আশাবাদী এই কারণে যে অন্য অন্য সংগঠন যারা বলছে জোটে কোথাও যারা বলছে জোটে তো এখানে কোনো সংগঠনের কোনো অস্তিত্ব আমরা দেখি না আমি জানি না আমাদের যারা দলের চেয়ারম্যান যেন তার এখন কি কারণে স্থগিত রেখেছেন এটা বলতে পারো না দলের সিদ্ধান্ত তো সর্বোপরি আমি যে দল করি আপনারা জানেন যে আমি উনিশশো উনআশি সালে ছাত্রদের রাজনীতি যোগ দিয়েছিলাম তারপরে এখানে আমি থানা ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম আমি রাজশাহী বিশ্ব ছাত্র দলের নেতৃত্বে দিয়েছি বিশ্ববিদ্যালয়ে রাখছ দুইবার নির্বাচন করেছি এবং এই যে কলেজ মাঠে আপনার আজকে এখন বক্তৃতা করলাম আমরা মিটিং করলাম এই কলেজ মাঠে জাতীয় পর্যায়ের নেতৃত্ব দিচ্ছে সংগঠনকে বৃদ্ধি করে যেন রুল কুদির ইজমির সহ আমার নেতা রুল রুলক গুরু সাহেব সহ আপনার এমন কোনো নেতা নাই রাজশাহী যারা আমি এই সিং রাতে সংগঠনের মানে বৃদ্ধির জন্য সংগঠনকে গতিশীল করে আমি নিয়ে এসে নাই আমার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে যে প্রচেষ্টা আমি মনে করি উনি আমাকেই মূল্যায়ন করবেন আমরা মনে করি যে মূলত এটা তো রাষ্ট্রকাঠামো সংস্কারের কর্মচারী আমার নেতা সাহেব তারেক রহমান যে বিগত বছর আমরা এই পনেরো বছর আন্দোলন করেছি একটা নির্দলীয় নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য এই আন্দোলন আপনার বিগত পাঁচ আগস্টের সেই আন্দোলনে আপনার আমরা যে ফল সেটা আপনার দেখতে পাচ্ছেন যে তত্ত্বাস প্রতিষ্ঠিত হয়েছে এবং আমাদের তত্ত্ব দেশের মূল উদ্দেশ্য ছিল যে একটা সুন্দর সুস্থ সুন্দর নির্বাচনের ব্যবস্থা তারা করবে কাজে আমরা মনে করি যে সুস্থ সুন্দর নির্বাচন হলে জনগণের যে প্রত্যাশা সেই প্রত্যাশা পূরণ হবে জনতা তাদের ভোটও দেওয়ার ফেরত পাবে তাদের দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং কাঙ্ক্ষিত যে বিষয়গুলো রয়েছে সেটা পূরণ হবে আমার নেতা যেমন পারেক সাহেব বলছে যে আমরা নতুন বাংলাদেশ করতে চাই আপনার অবশ্যই আমরা বিগত পনেরো বছর যেভাবে রাষ্ট্র চলেছে সেটা বাংলাদেশকে আমরা দেখতে চাই না আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে আইনের শাসন থাকবে মানুষের ভোটের অধিকার থাকবে মানুষের ভোট ভাতের অধিকার থাকবে মানুষ স্বাধীনভাবে কথা বলতে বলতে পারবে সর্বোপরি এই রাষ্ট্র কাঠামো সংস্কারে যে একত্রিশ দল কর্ম রয়েছে এটা বাস্তবায়ন হবে তাহলে দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে ধন্যবাদ ধন্যবাদ আপনারা জানেন যে আমাদের সিংরা একটা দরিদ্রপবন এলাকা এবং এটা বিল তলন বিলের একটা বৃহৎ অংশ নিয়ে আমাদের এই সিংড়া এই আমাদের এই সিংড়া এই আমি যদি আল্লাহ বাবা দেয় এই দরিদ্রপমন এলাকার জনগোষ্ঠীর জন্য যেটা দরকার সেই কাজগুলো আমি হাতে নেব যেমন আপনারা জানেন যে মৎস্যমান্ডার খাত চলন বিল এখানে প্রচুর যারা মৎস্য চাষিরা রয়েছে এবং আপনার দরিদ্র মৎস্য পরিবার মৎস্যজীবীরা রয়েছে তাদের উন্নয়নের যে ব্যবস্থা সে যেমন এখানে তারা মাছ মাললে মাছ সংরক্ষণের ব্যবস্থা নেই এটা করে হিমাগার দরকার তারপর আমি মনে করি যেটা পর্যটনে একটা উজ্জ্বল হলো আপনার সম্মান রয়েছে আমাদের সঙ্গে সেটা করা দরকার বেকার সমস্যার সমাধান দরকার নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা দরকার সর্বোপরি আমার নেতা জনাব তারেক সাহেব যে রাষ্ট্র সংস্কার যে একত্রিত কর্মসূচি দিয়েছেন এটা যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা মনে করি যে আমার যে যে সমস্যাগুলো রয়েছে আমাদের শিক্ষিরা এই সমস্যা বাস্তবায়ন করা সম্ভব আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে বাহিরে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে জোটে যদি এনসিপি আসে বিএনপির সঙ্গে সেক্ষেত্রে সিংরা হয়তো বা একজন ক্যান্ডিডেট আসতে পারে ধারণা করা হচ্ছে সেই ক্ষেত্রে দলের সিদ্ধান্ত যদি হয় যে এনসিপি এখানে মনোনয়ন দেবে সেই ক্ষেত্রে আপনি আসলে দলের আপনি স্বতন্ত্র প্রার্থী হবেন কিনা আপনার আপনারা জানেন যে সিংরার মাটি বিএনপির ঘাঁটি পর প্রত্যেকটা সময় যখন সুস্থ সুন্দর নির্বাচন হচ্ছে প্রত্যেকটা নির্বাহী বিএনপি এখানে জয়ী হয়েছে তাই আমরা মনে করি দলের চেয়ারম্যান জনব কার্যক্রম সাহেব উনি মাঠ পর্যায়ে তৃণমূল পর্যায়ে ব্যাপকভাবে উনি অনুসন্ধান কার্যক্রম পরিচালিত করেছেন তার প্রেক্ষিতে আমরা মনে করি অবশ্যই সিংড়ার এই উর্বর ভূমিতে বিএনপি সিট আমার মনে হয় আমাদের নেতা জনক তারেক রহমান সাহেব অন্যাকি দেওয়ার কথা নয় তারপরে সর্বোপরি এখানে অন্য জোটের অন্যান্য সংগঠন কোনো অবস্থা আছে বলে আমাদের সিংরা জনগণ মনে করেন আমিও করি না কাজেই আমি মনে করি আমার নেতা জনক তারেক সাহেব উনি যেটা বলেছেন আমাকে উনি বলেছেন যে আপনি নির্বাচনের প্রস্তুতি নেন সেই হিসেবে আমি নির্বাচনে আমি আমরা আপনারা জানেন যেখানে উপস্থিত থাকেন সিংহরা সব পর্যায়ে নেতৃবৃন্দ একত্রিত আমরা সেই প্রস্তুতি গ্রহণ করছি এবং উনি যেটা প্রত্যাশা করেছেন আমরা আশা করি সেই প্রত্যাশা সিংহরা জনান বা আমরা করতে পারবো আমরা অবশ্যই ধানেশিকে বিজয়ী করে এক ভর দিতে পারবো ইনশাল্লাহ